দেশের পূর্বাঞ্চলে বন্যা পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হচ্ছে। পানি কিছুটা কমায় বাড়িতে ফিরছেন অনেকেই, কিন্তু চোখের সামনে সবকিছু শেষ হয়ে যাওয়ার সীমাহীন শূন্যতা। বন্যার পর কিভাবে ঘুরে দাঁড়াবেন সেই ভাবনা তাদের। দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ বলছে ক্ষয়ক্ষতির হিসাব করা হবে, মানুষ যেন ঘুরে দাঁড়াতে পারে সেই চেষ্টা থাকবে সরকারের। বিশেষজ্ঞরা বলছেন ভবিষ্যতে এই ধরনের বন্যায় ক্ষয়ক্ষতি এড়াতে দীর্ঘমেয়াদী পরিকল্পনা জরুরি। সাইদুল ইসলামের রিপোর্ট।
ফেনী, নোয়াখালী, কুমিল্লা ও লক্ষ্মীপুর সহ দেশের পূর্বাঞ্চলের এগারোটি জেলায় পানিতে ডুবে আছে দশ দিনের বেশি। তবে আকস্মিক এই বন্যা যে ক্ষত তৈরি করে গেছে এই অঞ্চলে, তা ধীরে ধীরে বেরিয়ে আসছে। ইতিমধ্যে নিহতের সংখ্যা পঞ্চাশ পেরিয়েছে। কেউ হারিয়েছেন আপনজন, কেউ বসতবাড়ি, ফসল, কেউ বা নিজের ব্যবসা প্রতিষ্ঠান। যদিও দলমত ব্যক্তি নির্বিশেষে দেশের মানুষ বন্যার্তদের পাশে দাঁড়িয়েছেন, তারপরও বন্যার পানি নামার পর আগামী দিনগুলো নিয়ে দুশ্চিন্তার ভাঁজ দুর্গত মানুষদের কপালে।
আমাদের যে এলাকা অঞ্চলগুলো আছে, মাছের ঘেরগুলো আছে, মাছের ঘেরে যারা অসহায় মানুষ তাদের মাছের ঘেরে মাছ সব ভেসে গেছে।
কৃষি জমিগুলো সম্পূর্ণ পানিতে তলিয়ে গেছে।
বাঁশ কেটে আমরা বাড়ির সবাই মিলে এই সাঁকোর ব্যবস্থা করছি, কেন আমাদের মহিলারা বের হতে পারতেছে না, কোনো শিশু বাচ্চা নিয়ে আমরা হসপিটাল অথবা ইয়েতে যেতে পারতেছি না।
সরকার এইভাবে কোনো ত্রাণ বা ওই রকম কোনো সহযোগিতা পায় নাই, মানুষ খুব দুর্ভোগে আছে।
বন্যায় ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণে ইতিমধ্যে কাজ শুরু করেছে দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ। তবে পানি পুরোপুরি সরে না যাওয়া পর্যন্ত ক্ষতির সঠিক পরিমাণ জানা কঠিন বলে মত তাদের।
অনেকে ধরেন যার ব্যবসা ছিল, যার হয়তো সে পশুপালন করত, যে হ্যাঁ বন্যার কারণে সে ব্যবসাটা করতে করতে পারছে না, তো এই হিসাবটা কিন্তু আমাদের আপডেট হবে। এবং এটা কিন্তু আমরা দেখেছি যে ওভার the time এটা বাড়ে এবং সর্বশেষ আমরা যে লস অ্যান্ড ড্যামেজ অ্যাসেসমেন্টটা করব সেই রিপোর্টে কিন্তু আমরা সর্বশেষ ফিগারটা আপনাদেরকে দিতে পারবো।
বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তনের কারণে এই ধরনের বন্যা বারবার হতে পারে, তাই দীর্ঘমেয়াদী পরিকল্পনা ও প্রস্তুতি নেওয়ার পরামর্শ তাদের।
আমাদের এমব্যাঙ্কমেন্ট আছে, পর্যাপ্ত এনভায়রনমেন্ট আছে, বাঁধ পর্যাপ্ত আছে, কিন্তু সেগুলো ফাংশন করে না। সেগুলোকে ভারতের সাথে মিলে যৌথ, কারণ ভারত থেকে পানিটা নেমে আসবে, এই ব্যবস্থাটা পর্যালোচনা করা উচিত। সেজন্য আমার প্রস্তাব হচ্ছে অবিলম্বে একটা পাওয়ারফুল টাস্ক ফোর্স করা। প্রথমে তারা দেখবে দেশের ভিতরে কি করা প্রয়োজন, দ্বিতীয় তারা দেখবে ভারতের সাথে যৌথভাবে কি করা প্রয়োজন।
ভারত ডম্বুর বাঁধ খুলে দেওয়ার পাশাপাশি অস্বাভাবিক ভারী বৃষ্টিপাত আর পানি সরে যাওয়ার পর্যাপ্ত ব্যবস্থা না থাকাই এবারের বন্যার প্রধান কারণ বলে মনে করেন বিশেষজ্ঞরা। Saidul Islam, G T V News, Dhaka.